হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশালি ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের প্রিমিয়াম ভ্যারিয়েন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। গঙ্গার ভিতরে আপনারা জানেন আমরা অনেকগুলো ভ্যারিয়েন্ট আপনাদের কাছে সেল করেছি। তো আজকে যেটা দেখাবো এটা একেবারেই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের, একেবারেই নতুন চলে এসেছে দুটি কালারের, একটি হচ্ছে ল্যাভেন্ডার কালার আর আরেকটি হচ্ছে মোস্ট ফেভারিট সি গ্রিন কালারের মধ্যে। আমরা দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে, এত চমৎকার। প্লাস হচ্ছে ফ্যাব্রিকগুলি খুবই সফট, আর ফ্যাব্রিকের শাইনিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সো আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। আর আমরা পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। তো ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পাবেন। আর রাইট now আমি একদমই সরাসরি আপনাদেরকে ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর ল্যাভেন্ডার কালারটা বরাবরের মতোই কিন্তু একদমই হট ফেভারিট থাকে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আর কামিজের যেই কাপড় যে শাইনিংটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, একেবারেই নতুন চলে এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর বরাবরের মতোই গঙ্গা ড্রেসগুলি কিন্তু সব থেকে ইউনিক হয়ে থাকে। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে তাদের, একদমই যে ফ্যাব্রিক আছে ফ্যাব্রিকের উপরেই কিন্তু এই ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। প্লাস হচ্ছে নিচে তাদের কিন্তু আরেকটি হোলোগ্রাম দেওয়া থাকবে, উপরে এখানে তাদের হচ্ছে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, অবশ্যই এগুলো পড়বেন, তাহলে ড্রেসগুলো অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা সিমিলারই থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজে যতটুকু কাপড় আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় আছে। আর ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওড়নাটা বরাবর মতোই হচ্ছে। আমি একটি কথা সবসময় আপনাদেরকে বলে থাকি, যেটা আপনারা যারা গঙ্গা ড্রেস নিয়েছেন এই ওড়নাগুলি হচ্ছে যারা জর্জেট ওড়না পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগে, ইভেন যারা কটন ওড়না পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগে। Because এটা হচ্ছে একদমই জর্জেটের মতো হচ্ছে লাগবে ওড়নাটা, বাট হচ্ছে আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন। That's why এটা সবার কাছেই কিন্তু একদমই হট ফেভারিট। আর বর্তমানে এই ওড়নাগুলিরই চাহিদা সবচাইতে বেশি, এক একজন এক এক নাম বলে, বাট এটা অরিজিনালটা হচ্ছে শাহী সিল্কের ভিতরে। সো এখন হচ্ছে আমরা সি গ্রিনটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আমি একটু দূর থেকে দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে কোনো সমস্যা না হয়। তো অবশ্যই আপনারা যারা আমাদেরকে অর্ডার করবেন কামিজের ছবি নিয়ে আমাদেরকে স্ক্রিনশট নেবেন, কাইন্ডলি ওনার ছবি দিয়ে স্ক্রিনশট পাঠাবেন না, দেন ওনাটা ছবি দিলে আমাদের হচ্ছে ডিজাইনটা ডিটেক্ট করতে একটু প্রবলেম হয়।
সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে এত সুন্দর, এত প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু ড্রেসটা আবার ধরো। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুম ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। সো আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন আনকমন কালেকশনগুলো কালেক্ট করে ফেলি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার থাকে, ইভেন প্রাইসও একদমই রিজনেবল রাখার ট্রাই করি। সো আপনারা যারা অনলাইনে নতুন নতুন কালেকশন দেখতে চাচ্ছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অনলাইনে অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।